আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Petrobangla কথায় AM আসা এই JFET এর ac analysis নিয়ে। দেখেন, ম্যাথটা মোটামুটি শুরু করার আগে যেহেতু বইতে অলরেডি সূত্র দিয়ে ম্যাথটা করা আছে, তো এক্সট্রা ভাবে আসলে সূত্র তুলে ম্যাথ করে দেওয়ায় আসলে এক্সট্রা কিছুই নাই। তো আমি একটু আলোচনা করতেছি যে জিনিসগুলো কিভাবে আসতেছে অথবা কিভাবে সূত্রগুলো সহজে একটু মুখস্থ রাখা যায় বা মনে রাখা যায়, সেটা নিয়ে একটু আলোচনা করবো, দেন সলভ করবো। তো দেখেন, ac analysis এর ক্ষেত্রে বিজেটি এবং এই JFET এর কনসেপ্ট অনেকটা সিমিলার, মানে কিছু কিছু কনসেপ্ট আসলে মিলে। যেমন দেখেন, বিজেটির ac অ্যানালাইসিসে আমরা দেখছিলাম যে সার্কিটটা আমরা অ্যাকচুয়ালি ড্র করি, অর্থাৎ ওই যে গেইন বের করার জন্য যে সার্কিটটা আমরা আসলে ইকুইভ্যালেন্ট সার্কিট ড্র করি, সেটা কি থাকে, সেটাই যতগুলো ক্যাপাসিটর থাকে সবগুলোকে আমরা শর্ট করে দেই এবং যতগুলো ডিসি সোর্স থাকে সেগুলোকে আমরা ডিঅ্যাক্টিভেট করে দেই। ডিঅ্যাক্টিভেট করে দিয়ে মূলত আসলে আমরা একটা হচ্ছে ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকাই, যে সার্কিট থেকে আমরা মূলত গেইন বা অন্যান্য জিনিস বের করি। তো এখানেও মূলত সেরকম আমাদের একটা সার্কিট হবে। তো সোর্সটা যেহেতু গ্রাউন্ডেড আছে, আমরা সার্কিটটা এইভাবে আঁকাতে পারি। এক মিনিট। হ্যাঁ, তো যেহেতু সোর্সটা আমাদের গ্রাউন্ডেড, আমরা সার্কিটটাকে এভাবে আঁকাতে পারি। আমাদের একটা কমন আমরা ইয়ে নেব যেটা আসলে সোর্স হিসাবে কাজ করবে। এখানে আমাদের থাকবে হচ্ছে গেটের প্রান্তটা, আর এই পাশে থাকবে হচ্ছে আমাদের ড্রেনের প্রান্তটা। বিজেটিতেও কিন্তু এরকমই ফরম্যাট ছিল। এবং আমাদের এই যে ড্রেন থেকে সোর্স, এইখানে যে কারেন্টটা আছে আইডি কারেন্ট, মানে যে এখানে যে ড্রেন টু সোর্স কারেন্টটা যাচ্ছে, সেই কারেন্টকে আমরা রিপ্রেজেন্ট করব আসলে এইভাবে। একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের এখানে কিন্তু দুইটা জিনিস আছে, একটা আসলে আছে ডিসি ভ্যালু, একটা আছে এসি সিগন্যাল। তো এসি সিগন্যালের ক্ষেত্রে নর্মালি আসলে দুইটা যাতে মিক্স না হয়ে যায়, বিভিন্ন বইয়ের রাইটারগণ অ্যাকচুয়ালি এই ছোট হাতের অক্ষর দিয়ে দিয়ে এসি সিম্বল গুলাকে প্রকাশ করে, আর বড় হাতের অক্ষরগুলা দিয়ে ডিসি সিম্বলকে প্রকাশ করে।
তো আমাদের এইখানে যে কারেন্টটা থাকবে সেই কারেন্টটা অ্যাকচুয়ালি ইকুইভ্যালেন্ট এসির জন্য দেখাতে হবে, এবং সেটাকে আসলে প্রকাশ করা হয় এইভাবে GM VGS। এই যে ভিজিএস, এইগুলো সবকিছু কিন্তু আসলে এসির ইকুইভ্যালেন্ট দিয়ে প্রকাশ করা হচ্ছে। সেকেন্ড কাজ কি? সেকেন্ড কাজ হচ্ছে বাকি যে রেজিস্টর গুলো আছে সেই রেজিস্টর নিয়ে আঁকানো। আচ্ছা, এই সার্কিটটা এমন, এই সার্কিটটা যদি এমন না হয়ে এখানে আরো রেজিস্টর বা অন্য কিছু থাকতো, আমরা সেইভাবে কিন্তু আসলে সার্কিটটা ডিজাইন করতাম। তো আমি আরো কয়েকটা সার্কিট নিয়ে আলাদা আলাদা ভিডিও বানানোর চেষ্টা করব, আজকে আপাতত এই সার্কিটটার উপরেই আসলে রাখার চেষ্টা করতেছি। দেন আমি কি বলতেছি, এটা আসলে গেটের অংশ, এটা ড্রেনের অংশ, আর এটা কিন্তু সোর্সের অংশ। আমি এটা একটু ছোট করে মার্ক করে রাখি, আপনারা মার্ক চাইলে করলেও করতে পারেন, না করলেও করতে পারেন, কোনো সমস্যা না। এটা মার্ক করলে সুবিধা হচ্ছে আমি আঁকানোটা আসলে আমার জন্য সুবিধা হবে। এবার খেয়াল করেন, গেট থেকে গ্রাউন্ডে একটা রেজিস্টর আছে, তাহলে সেম এই গেট থেকে এই যে এইটা কিন্তু আসলে সেই গ্রাউন্ড মিন করতেছে, মানে সোর্স যেহেতু গ্রাউন্ড, তাহলে এইখানে একটা রেজিস্টর দিতে হবে যেটাকে আমরা আর জি বলতেছি, এই যে এইখানে কিন্তু একটা রেজিস্টর দিতে হবে। এবার মনে রাখতে হবে যেহেতু ac analysis এর কথা বলতেছি, এই দুই মাথার ভোল্টেজটাই মূলত হচ্ছে আমাদের ভিজিএস, মানে যে এইখানে যদি আমি একটা ভোল্টেজ ই করি সেটাই হচ্ছে আমাদের ভিজিএস। ছোট হাতের দিয়ে আসলে আমরা বোঝাচ্ছি যে আমরা ac analysis করতেছি। তাহলে এই দুই মাথার ভোল্টেজটা হচ্ছে ভিজিএস। খেয়াল করেন এখানে কিন্তু আর কোনো রেজিস্টর বা কোনো কিছু নাই, তার মানে আমাদের যে ইনপুট এই সার্কিটের, সেই ইনপুটটাই কিন্তু এই সার্কিটের জন্য, অন্য সার্কিটে কিন্তু অন্য কিছু হইতেই পারে, আমি আপাতত এই সার্কিট নিয়ে বলতেছি যে আমাদের এই সার্কিটের ইনপুট হচ্ছে সে ভিজিএস। অবশ্যই এটা কিন্তু ডিসি ভিজিএস না, এসির জন্য যে এটা বলতেছি সেটা। একইভাবে খেয়াল করেন এই যে আর ডি আছে, আর ডির একটা মাথা ডি তে আছে, আর একটা মাথা একটু দেখেন যে আমরা বলতেছি যখন আমরা এই সার্কিটটা আঁকাবো সকল ক্যাপাসিটরকে শর্ট করব, যেটা এই যে এখানে দেখেন ক্যাপাসিটর কিন্তু দেই নাই, এন্ড ডিসি যত সোর্স আছে সব কিন্তু ডিঅ্যাক্টিভেট করব। তো ডিসি সোর্সে যে এটা থাকার মানে কি, যে এখানে ব্যাটারির প্লাস টার্মিনাল আছে আর মাইনাস টার্মিনাল কিন্তু অপোজিটে গিয়ে কই লাগবে, যে গ্রাউন্ডে। তো আমি এখানেই ধরেন গ্রাউন্ডটা দিয়ে দিলাম, এটা কিন্তু মূলত সার্কিট। তাহলে ডিসি যদি শর্ট করি তার মানে কি, যে এই প্রান্ত দুইটা শর্ট করে দিব, মানে আর ডির যে অপোজিট মাথাটা আছে সেই মাথাটা গিয়ে কোথায় লেগে যাবে, সেই মাথাটা গিয়ে কিন্তু গ্রাউন্ডে লেগে যাবে। এখন এই উপর থেকে ঘুরায় গ্রাউন্ড বানানো যা কথা, আমি যদি এইখান থেকে যে আর ডি এর এক মাথা হচ্ছে ডি এর সাথে আর এক মাথা হচ্ছে গ্রাউন্ডে, তাহলে সেটা কি আমি এইখানে এই যে এরকম লিখে দিতে পারি।
এটা হচ্ছে সেই আরডি। এবং আউটপুটের জন্য একটা রেজিস্ট্যান্স আসলে লিখতে হয়, অনেক সময় এটা ইগনোর করা হয়, বাট সেটা আলাদা বিষয়, আমি সেটা নিয়ে আলোচনা করতেছি। সেই রেজিস্ট্যান্সটাকে আমরা এর প্যারালালে দিয়ে দেব, এটা হচ্ছে are not, অথবা কিছু কিছু বইতে আর ডি আকারে লেখা থাকতে পারে। অর্থাৎ এই যে are not যেটা আমি লিখলাম সেটা আসলে আর ডি অথবা are not যে কোনো একটা লিখলেই চলবে। যদি প্রশ্নে দেওয়া থাকে তাহলে সেইভাবে লিখবেন, আর ডি লিখলে আর ডি, are not লিখলে are not. আর যদি না দেওয়া থাকে এটা টোটালি আপনার ইচ্ছা যে আপনি কিভাবে করতে চাচ্ছেন। আচ্ছা, মোটামুটি কিন্তু আমাদের দেখেন একটা কনসেপ্ট আমরা পেলাম যে এই যে সার্কিটটা আছে এই সার্কিটের ইকুইভ্যালেন্ট অ্যাম্পলিফাইং যে সার্কিটটা আছে সেটা আমরা আঁকাই ফেললাম। আমি আপাতত মেন ইয়েতে যাচ্ছি, তারপরে ছোট ছোট ইনফরমেশন গুলা একটু বলে দেবো যাতে সূত্রটা মুখস্থ করতে সুবিধা হয়। সহজ কথা, যে কোনো কিছুর ভোল্টেজ গেইন বলতে আমরা কি বুঝি? অবশ্যই output voltage by input voltage. তো এইখানকার আউটপুট কি এইখানে, আর ইনপুট তো এইটা। এই আউটপুটটা নিয়ে একটু খেয়াল করেন, আউটপুট মানে কি? এই দুই মাথার ভোল্টেজ। তো এই দুই মাথার ভোল্টেজ কত? এই দুইটা রেজিস্ট্যান্সকে যদি আমি একটা কল্পনা করি মনে মনে, ধরেন এটাকে আমি মনে মনে একটা কল্পনা করলাম, কথার কথা এর নাম দিলাম বড় হাতের আর। আমি ওইটা এখানে লেখার দরকার নাই, আমি একবারে লিখে দেবো Just বোঝানোর জন্য। এখানে এই দুইটার পরিবর্তে একটা আর ধরে নিলাম। তো স্বাভাবিক দুইটাকে একটা কিভাবে বানাইতে হয়, প্যারালালের সূত্র দিলেই হয়ে যাবে। তার মানে এখন এই যে কারেন্ট সোর্সটা এইভাবে আছে এর সাথে, আর আমার লাগবে কিন্তু এই দুই মাথার ভোল্টেজ, এই যে ভি নট কিন্তু এইটা, এই যে প্লাস এই যে মাইনাস। তো রেজিস্ট্যান্সের প্লাস মাইনাস বলতে আসলে কি বোঝায়? বোঝায় যে প্লাস টার্মিনালে কারেন্ট এন্টার করতেছে আর মাইনাস টার্মিনাল থেকে কারেন্ট লিভ করতেছে। তার মানে এক কথায় এই কারেন্ট এবং রেজিস্ট্যান্সের গুণফলই হচ্ছে ভি নট। কিন্তু খেয়াল করে দেখেন এই কারেন্টটা চলতেছে এইভাবে, কিন্তু আমাদের এই কারেন্টটা চলতেছে দেখেন ঠিক তার উল্টা। তাহলে স্বাভাবিক কথা, ধরেন এই কারেন্টের একটা নাম দিলাম, সেটা দিলাম হচ্ছে ছোট হাতের আই। তার মানে ভি নট সমান হবে হচ্ছে আই আর, কিন্তু এই ছোট হাতের আইটা আবার দেখতেছি এই কারেন্টের উল্টা। তার মানে আমি বলতে পারি যে আই সমান মাইনাস জিএম ভিজিএস। তার মানে এটা সমান লেখা যায় মাইনাস জিএম ভিজিএস ইন্টু বড় হাতের আর, আর এই বড় হাতের আর মানে কত? এইটা প্যারালাল এইটা। তার মানে এক কথায় ভি নট এইটাকে আমি একবারে লিখতে পারি এরকম ভাবে যে minus GM VGS into R naught parallel R D. Input কত আমি দেখতেই পাচ্ছি যে ইনপুট ভোল্টেজটা এই সার্কিটে কার সমান? ভিজিএস এর সমান। তাহলে নিচে লিখে দিলাম ভিজিএস। এই যে ভিজিএস ভিজিএস কাটাকাটি হয়ে গেল। তাহলে সরি, এখানে তো আর এই দেওয়া লাগবে না। তাহলে এখানে আমরা বলে দিতে পারি যে ভোল্টেজ গেইন সমান হচ্ছে minus GM R naught parallel RD। এখন মূল বিষয় হচ্ছে এই এত কিছু কিন্তু আমি Just দেখানোর জন্য এই করলাম। আপনি যদি ডিরেক্ট এটা মুখস্থ রাখেন কোনো সমস্যা নাই। আর যদি মনে হয় যে পরীক্ষার হলে আসলে এত কিছু হুট করে মনে থাকবে না বা না মনে থাকতে পারে, ছোট্ট করে সার্কিটটা আঁকায় কিন্তু দুই লাইন করলে আপনার এই লাইনটায় চলে আসবে যে মূলত আমাদের সূত্রটা কি। তাহলে এই হচ্ছে কিন্তু আমাদের ভোল্টেজ গেইন। আমি প্রশ্নটা আর একবার বলি, দেন কনসেপ্ট গুলো বললে আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমাদেরকে প্রশ্নে আসলে এসি গেইন বলে দিছে 10, কিন্তু দেখেন আমরা দেখতেছি যে কোনো একটা জেফেটের জন্য ভোল্টেজ গেইনটা কি নেগেটিভ আসছে। এই নেগেটিভ আসার মানে হচ্ছে ধরেন কথার কথা যে ভোল্টেজ গেইন হচ্ছে 10, এর মানে আউটপুট ভোল্টেজটা ইনপুটের 10 গুণ হবে। কিন্তু এই যে এইখানে যে মাইনাস আছে, এই কথাটার মানে হচ্ছে আউটপুট ইনপুটের 180 ডিগ্রি ফেজ শিফটেড থাকবে। তার মানে ইনপুট যদি হয় সাইন থেটা, কথার কথা আমি বোঝানোর জন্য বলতেছি, আউটপুট হবে মাইনাস সাইন থেটা, কিন্তু 10 গুণ। অর্থাৎ ইনপুট যদি হয় সাইন থেটা, আউটপুট হবে মাইনাস 10 সাইন থেটা। মানে এইভাবে জিনিসটা মনে রাখতে পারেন। তার মানে গেইন 10 মানে আসলে 10 গুণ বোঝাচ্ছে, কিন্তু এইটার জন্য গেইন অলওয়েজ কি হয়, নেগেটিভ হয়। তার মানে এক কথায় ওই নেগেটিভ জিনিসটা এখানে কিন্তু দেওয়া নাই। তাহলে আমরা কিন্তু এই যে দেখতেছি যে 10কে কোথায় কাজে লাগাবো, মানে যে এভিটা আছে এইখানে কিন্তু আমরা 10 বসাইতে পারবো। কিন্তু মনে রাখতে হবে যেহেতু এই পাশে একটা মাইনাস আছে, হয় আমরা 10কে মাইনাস 10 আকারে লিখবো, অথবা এই পাশে 10 লিখলে এই মাইনাসটা আমরা লিখবো না, কারণ আসলে ওই 10 বলতে অ্যাকচুয়ালি বোঝাচ্ছে যে গেইনটা কত গুণ, প্লাস মাইনাস দ্বারা Just বোঝায় যে শিফটেড কিনা, অর্থাৎ সিগন্যালটা সেম আছে নাকি উল্টাই গেছে। যাই হোক, আমরা তাহলে এটা বুঝলাম। এবার দেখেন আমার জিএম জিনিসটা কি সেটা লাগবে, are not কি লাগবে, আর ডি কি লাগবে। তো প্রশ্নেই বলে দিছে যে আর ডির মানই বের করো। তার মানে এই মানে এই যে ইকুয়েশনটা পেলাম, এখানে এভির মান আমাদের জানা, আর ডিটা বের করা লাগবে। তাহলে এখন পর্যন্ত আমাদের জন্য আননোন হচ্ছে জিএম এবং are not. এই দুইটা নিয়ে আমাদের একটু আলোচনা করা লাগবে যে এই দুইটা জিনিস আসলে কি এবং কিভাবে আমরা বের করব। তারপরে কিন্তু আমরা ম্যাথটা ইজিলি করে ফেলতে পারবো। আচ্ছা, জিএমটাকে বলে হচ্ছে ট্রান্স কন্ডাক্টেন্স। ট্রান্স কন্ডাক্টেন্স মানে কি? নর্মালি আমরা জানি যে এখানে হচ্ছে আমাদের ট্রান্সফার, যেমন হচ্ছে ট্রানজিস্টরের ক্ষেত্রে কি ট্রান্স রেজিস্টর, তো এইরকম এখানে ট্রান্স কন্ডাক্টেন্স, ওইখানেও কিন্তু আমরা ট্রান্স কন্ডাক্টেন্স দেখছিলাম। তো এই কন্ডাক্টেন্স থেকে আমরা জিনিসটা মনে রাখতে পারি, কন্ডাক্টেন্স হচ্ছে রেজিস্ট্যান্সের উল্টা। তো রেজিস্ট্যান্স যদি হয় ভি বাই I, তাহলে কন্ডাক্টেন্স কি হবে I by V, অনেকটা এই যে অ্যাডমিটেন্সের মতো কনসেপ্টটা, মানে মনে রাখার সুবিধার্থে আপনারা মনে রাখতে পারেন। তো ট্রান্স কন্ডাক্টেন্স সমান হচ্ছে যেটাকে আমরা বলতেছি জিএম, এই যে জিএমটাই কিন্তু হচ্ছে ট্রান্স কন্ডাক্টেন্স। তাহলে এটা হচ্ছে I by V, তাহলে আইডি ডিভাইডেড বাই ভিজিএস। অর্থাৎ আমাদের ড্রেন কারেন্টের পরিবর্তন এবং গেট টু সোর্স ভোল্টেজের পরিবর্তনের অনুপাতকেই বলতেছি ট্রান্সকন্ডাক্টেন্স। কিন্তু নর্মালি দেখেন আইডি এই জিনিসটা আসলে আমরা কি জানি, জে ফেটের জন্য আইডি সমান হচ্ছে IDSS 1 minus VGS by VP তার হোল স্কয়ার। এটা কিন্তু মোটামুটি সবারই মুখস্থ থাকার কথা। এবার তাহলে এই জিএম এই জিনিসটাকে দেখেন আমরা কিভাবে লিখতে পারি। জিএম সমান, যেহেতু আমরা এখানে আসলে পরিবর্তন বলতেছি, এটাকে আমরা পার্শিয়াল ডিফারেন্সিয়েট আকারে লিখতে পারি, অর্থাৎ ডেরিভেটিভ আইডি কার সাপেক্ষে, ভিজিএস এর সাপেক্ষে। অর্থাৎ আমরা ভিজিএস এর সাপেক্ষে এই যে আইডি ইকুয়েশনটাকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে ইজিলি জিএমটা পেয়ে যাব। তাহলে করেন তো আমরা দেখেন আমরা কাকে ডিফারেন্সিয়েট করব, ভিজিএস এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করব, কাকে, আইডি কে, মানে আইডি মানে যে টোটাল জিনিসটা। তো মনে মনে দেখ এটা তো আসলে কনস্ট্যান্ট জিনিস, আইডিএসএস তো একটা কনস্ট্যান্ট জিনিস সবাই জানেন, তাহলে এটা সহগ হিসাবে থাকলো। এখন এই যে ভেতরে যে জিনিসটা আছে এটাকে আমরা মনে মনে এক্স ধরে নিতে পারি। তাহলে এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে কত হয়, 2x, তার মানে 2টা সামনে চলে আসলো, IDSS into 1 minus VGS by VP. কিন্তু আমরা সবাই জানি যে এটা এক্স না, এটা তো আমি মনে মনে ধরে নিলাম। তাহলে চেইন রুল হিসাবে কি বলে, যাকে আমি মনে মনে ধরছিলাম ওকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে এই ভেতরের জিনিসটাকে যদি ভিজিএস এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি, তাহলে এইটাকে মানে 1 কে ডিফারেন্সিয়েট করলে তো 0 হয়, এটা আমরা সবাই জানি। সেম ভাবে ভিজিএস কে ডিফারেন্সিয়েট করতে হবে, তাহলে 1 বাই ভিপি এটা কি সহগ, তাহলে আমরা তো জানি সহগ সহগের মতো পড়ে থাকে, অর্থাৎ 1 বাই ভিপি এটা এরকম পড়ে থাকবে, আর ভিজিএস কে ডিফারেন্সিয়েট করলে 1, তো এটা না লিখলেও চলে। তাহলে কিন্তু আমাদের এই যে জিএম এর ভ্যালুটা এরকম আসতেছে। তো এটাকে আমরা একটু সাজাই লিখি, কিভাবে লেখা যায়, এই 0 মাইনাস তো একবারে -1 বাই ভিপি, এইটা এই সাথে গুণ করে দিতে পারি, মানে লিখতে পারি এইভাবে যে 2 IDSS, আচ্ছা মাইনাস আছে একটা, তাহলে লিখে দিলাম minus divided by VP into 1 minus VGS divided by VP. একটা জিনিস খেয়াল করেন, এন মসের মানে এন ফেটের ক্ষেত্রে, মস তো বলা যাবে না, এর আগে যদি আমি মসফেট বলে থাকি তাহলে আসলে ভুল বলছি, এন জে ফেটের ক্ষেত্রে মানে এন চ্যানেল জে ফেটের ক্ষেত্রে আমাদের যে ভিপি এটা এখানে দেওয়া আছে, আর না দেওয়া থাকলেও আমরা মোটামুটি সবাই জানি যে এটা আসলে নেগেটিভ। তো একটু খেয়াল করেন যে এইখানে আইডিএসএস তো একটা পজিটিভ মান, ভিপি নিজেই একটা নেগেটিভ মান। যেমন ধরেন এটা যে -4 বলে দিছে, তাহলে যে এখানে একটা মাইনাস আর এখানে একটা মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কি কাটাকাটি হয়ে প্লাস হয়ে যাবে। ফলে এই যে এইখানকার যে টার্মটুকু আছে এটা কিন্তু আলটিমেটলি একটা প্লাস টার্ম আসবে।
যেহেতু এটা একটা প্লাস টার্ম আসবে, অনেক রাইটার ইজিলি লেখার জন্য এটাকে একবারে এরকম দিয়ে দেয় যে 2 IDSS divided by VP। যেমন দেখেন এখানে ভিপির মান যদি আমি -4 বসাই তাহলে মাইনাস মাইনাস কাটাকাটি হয়ে এই পুরো টার্মটা প্লাস হয়ে যাবে। আবার এখানেও যদি আমি মাইনাস টার্ম বসাই মডুলাসের কারণে প্লাস হয়ে যাবে, তার মানে আলটিমেটলি এই টার্মটা প্লাস হয়ে যাবে। মানে এইটা লেখাও যা কথা, এইটা লেখাও কিন্তু আলটিমেটলি তাই কথা। তো আপনার সুবিধা আপনি এভাবেও বসাতে পারেন, এইভাবেও বসাইতে পারেন, 1 মাইনাস VGS by VP। এইটাকে আমরা বলতেছি হচ্ছে ট্রান্স কন্ডাক্টেন্স। এবার দেখেন অনেক সার্কিটে কিন্তু এরকম থাকবে যে gate to source voltage zero। তো যদি gate to source voltage zero হয়, যেহেতু এই যে সোর্স আমাদের গ্রাউন্ডেড আছে এবং এইখানে আমাদের যদি এসি কে আমরা ইগনোর করি, মূলত ডিসি তো আমাদের আসলে বড় হাতের জিনিসগুলো আসলে ডিসি মিন করতেছে, মানে যে ভিজিএস তারপরে বড় হাতের আইডি, তো এগুলা কিন্তু আসলে আমাদের এক কথায় ডিসি ভ্যালু মিন করতেছে। তো যেহেতু গেট টু সোর্সে এখানে কোনো ডিসি ভ্যালু দেওয়া নাই, যেমন দেখেন এখানে কিন্তু একটা ডিসি ভ্যালু দেওয়া আছে 30 ভোল্ট, তো এখানে তো এরকম কিছু দেওয়া নাই, তার মানে আমরা বলতে পারি যে gate to source voltage zero। অথবা অন্যান্য সার্কিটে কিন্তু বলেও দিতে পারে, ধরেন সার্কিট না দিয়ে বলে দিল। তাহলে যদি ভিজিএসটা জিরো হয়, এই যে পুরো টার্মটা বাদ চলে গেল, জিরো বাই সামথিং মানে জিরো, তাহলে তখন এই জিএম এর সবচেয়ে বেশি মান পাওয়া যায়। তাহলে জিএম এর মান কিন্তু অনেক রকম হইতে পারে। জিএম এর মান ম্যাক্সিমাম তখনই হয় যখন ভিজিএসটা জিরো হয়, সেই ম্যাক্সিমাম মানকে অ্যাকচুয়ালি বলা হয়ে থাকে জিএম জিরো। কার সমান হয়ে যাচ্ছে? জিএম এর সমান হয়ে যাচ্ছে। কখন? যখন এইটা সমান জিরো। সবসময় কিন্তু এই দুইটা সমান হবে না, যখন এইটা জিরো তখন অ্যাকচুয়ালি সমান হয়ে যাচ্ছে। কিভাবে? এই যে এটা জিরো বসাই দিলে জিরো বাই সামথিং মানে জিরো, বলে এই পুরো টার্মটা হয়ে যাচ্ছে ওয়ান, তার মানে যে এইটা থেকে যাচ্ছে, মানে 2 IDSS by VP। তো ভিপির মান প্রশ্নে দেওয়া আছে, আইডিএসএস এর মান প্রশ্নে দেওয়া আছে, মানে আমি এইখান থেকে কার মান পেয়ে যাব? জিএম জিরোর মান পেয়ে যাব, বা বলা যায় এই ম্যাথের জন্য জিএম এর মান পেয়ে যাব। তাহলে দেখেন আমাদের ওই যে যেই প্রথম ইকুয়েশনটার কথা বললাম, এখানে আর ডির মান বের করা লাগবে, এভিটা জানি আমাদের প্রশ্নে দেওয়া আছে, জিএমটা জানতাম না কিন্তু জানার একটা ওয়ে বের করে ফেললাম। Are not নিয়ে একটু আলোচনা করতে হবে। Are not হচ্ছে আউটপুট যে রেজিস্ট্যান্স আছে সেটা। তাহলে আউটপুটের একটু ক্যারেক্টারিস্টিক্স জিনিসটা একটু দেখি।
যে আমাদের যদি ভোল্টেজ হয় ভিডিএস আর এইটার সাপেক্ষে যদি আমরা আইডি ড্রেন টু সোর্স কারেন্টের গ্রাফটা পর্যালোচনা করি, তাহলে কিন্তু আমরা আসলে মানে এটা আসলে এখানে গিয়ে স্যাচুরেট হয়ে যাবে। তো আমাদের আসলে এইখানে একটা স্লপ বা ঢাল মূলত নির্ণয় করতে হবে। এটা আসলে খুবই ক্ষুদ্র হয়, এখানে দেখে বোঝা মুশকিল। তো ধরেন এই অংশটুকু আমি বাইরে একটু জুম করে আনলাম, তাহলে জুম যদি করি জিনিসটা দেখতে হবে এরকম। মানে এটা আসলে এত ক্ষুদ্র যে বোঝা মুশকিল। এই যে ধরেন এইটাকে জুম করে আমি এরকম ভাবে দিলাম, তাহলে এই যে এইখানে হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। তো যেহেতু এক্স অ্যাক্সিস বরাবর ভিডিএস আর ওয়াই অ্যাক্সিস বরাবর আইডি, তার মানে এইটা হবে হচ্ছে ডেল আইডি আর এইটা হবে হচ্ছে ডেল ভিডিএস। এই দুইটার অনুপাতকেই মূলত মানে এক কথায় আমরা বলতেছি, মানে এক কথায় যে ভোল্টেজ আর কারেন্টের অনুপাতকেই আমরা বলতেছি আউটপুট রেজিস্ট্যান্স। মানে are not সমান কত? Are not সমান বা ওই যে আর ডি সমান, এক এক বইতে বললাম এক এক রকম দেওয়া থাকবে, এটা সমান হচ্ছে del VDS divided by del ID. And এর যেই উল্টা জিনিসটা আছে সেটা হচ্ছে, সেটাকে আমরা বলতেছি স্লপ। স্লপ বা ঢাল, ঢাল মানে কি লম্ব বাই ভূমি। তাহলে এটাকে যদি আমরা এইভাবে লিখি, মানে এইভাবে তো লিখতে পারি, সেটা হচ্ছে 1 by del ID divided by del VDS, মানে যে এটাকে নিচে লিখলাম। এই যে অংশটুকু আছে বা যে ঢালটুকু আছে এইটাকেই মূলত বলা হয়ে থাকে হচ্ছে, উপরে ওয়ান থাকলো আর এটাকে বলা হয়ে থাকে জিওএস, অথবা কিছু কিছু বইতে অথবা একই বইতে লেখা থাকতে পারে ওয়াইওএস, যে কোনো একটা জিওএস দেওয়া থাকতে পারে, ওয়াইওএস দেওয়া থাকতে পারে। এই ও বলতে আসলে আউটপুট বোঝাচ্ছে, এস বলতে সোর্সের রেসপেক্টেই আসছে সেটা বোঝাচ্ছে। তাহলে আমরা এখান থেকে সিম্পলি মনে রাখবো যে are not আসলে এখানকার ঢাল থেকে পাওয়া যায়, সেটা হচ্ছে ওয়ান বাই স্লপ। এই যে এটা কিন্তু আসলে এই গ্রাফের হচ্ছে স্লপ বা ঢাল, সেটাকে কি আকারে প্রকাশ করা হচ্ছে? জিওএস অথবা ওয়াইওএস আকারে। তাহলে আর নটটা কিভাবে পাবো? ওয়ান বাই জিওএস থেকে পাবো, যেটা কিন্তু প্রশ্নে অলরেডি বলা আছে, খেয়াল করে দেখেন এই প্রশ্নে কিন্তু জিওএস এর ভ্যালু দেওয়া আছে। তাহলে আমাদের দেখেন সব আমরা কিন্তু অলরেডি পেয়ে গেলাম। এখন এইগুলাকে কাজে লাগায় Just আমরা ম্যাথ করব। তাহলে প্রথম কথা এভিটা পেয়ে গেছি, এইটাকেই আমরা প্রথমে তুলব। তাহলে আমরা এভি সমান বলতে পারি minus GM R naught parallel R D. এবার প্রত্যেকটা পয়েন্ট আলাদা আলাদা করে বের করে ফেলি। তাহলে জিএম সমান কি দেখলাম? জিএম সমান হচ্ছে এই যে ফাইনালি কিন্তু এই যে দেখছিলাম যে যেহেতু ভিজিএস জিরো, তাই এই ম্যাথের ক্ষেত্রে জিএম সমান আমরা লিখতে পারি 2 IDSS divided by modulus VP.
2 IDSS divided by modulus VP। তাহলে 2 ইন্টু IDSS কত হয় যে 10 মিলি অ্যাম্পিয়ার। তো আমি চাচ্ছি যে ইকুয়েশন গুলাকে ইজি করতে, নাহলে বারবার মনে রাখতে পারে অথবা ভুল হওয়ার চান্স থাকতে পারে। আর এর হচ্ছে -4 এরিয়া। তাহলে দেখেন আমাদের এখানকার একক কি আসতেছে, সরি মান কি আসতেছে, সেটা হচ্ছে 2 into 10 into 10 to the power -3, চারের মানে মাইনাস চারের মডুলাস করলে তো চারই আসবে, আমরা চার লিখে দিলাম, 5 into 10 to the power -3। আমি কিন্তু সব এসআই এককে নিয়ে চলে আসতেছে, সমস্যা নেই। আচ্ছা, এই যে এইখানকার জিএম এর মান পেয়ে গেলাম, আর নট এর মান বের করা লাগবে। Are not কিছুক্ষণ আগে দেখলাম, Are not সমান কত, 1 by GOS, 1 by GOS. প্রশ্নে দেখেন বলে দিছে 20 মাইক্রো সেকেন্ড, কিন্তু এই যে দেখলাম, সরি এখানে মাইক্রো সেকেন্ড না, এটা হচ্ছে আপনার ওই যে রেজিস্ট্যান্সের ক্ষেত্রে আমরা কি জানি, রেজিস্ট্যান্সের ক্ষেত্রে মানে এক কথায় রেজিস্টরের যে ধর্ম সেটা হচ্ছে রেজিস্ট্যান্স, আর তার উল্টা মানে কন্ডাক্টেন্সেরই এটার ইয়ে ছিল কি সিমেন্স, তো সেটার জন্য আসলে মাইক্রো দেওয়া আছে। তো ওইটাকে আমরা হচ্ছে উল্টাই দিতে পারি, অর্থাৎ 20 মাইক্রো আছে, তাহলে 10 to the power -6। খেয়াল করেন আমি কিন্তু সবগুলো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তুলতেছি, মানে সব কিন্তু ওহম ওহম আকারে চলে আসতেছে, ফরম্যাটটা এরকম। তো কিলো যদি করা লাগে পরে আমরা আবার কনভার্ট করে নেব, যাতে আলাদা আলাদা ভুল হওয়ার চান্স না থাকে, এজন্য আমি একবারে এরকম তুলে নিচ্ছি। এটা আসতেছে 50,000, এই যেমন ওই যে 50 কিলো ওহম লিখতে পারি আমরা, থাক 50,000ই থাক। এইবার দেখেন কি বললাম, গেইন হচ্ছে 10, এসি গেইন কিন্তু 10, প্রশ্নে যে বলে দিছে যে এসি গেইন 10। তো এর আগে কিন্তু বললাম যে গেইন 10 মানে 10 গুণ বোঝাচ্ছে, কিন্তু নর্মালি জেফেটের ক্ষেত্রে আমাদের গেইনটা আসলে 180 ডিগ্রি ফেজ শিফটেড থাকে। তো আমি চাইলে মানে এই পাশে যদি এভির মান 10 বসাই, এই নেগেটিভটাকে কিন্তু আমাকে ইগনোর করতে হবে। তাহলে 10 সমান জিএম হচ্ছে 5 into 10 to the power -3, R naught parallel R D মানে হচ্ছে আর নটের সাথে আর ডির গুণ ডিভাইডেড বাই আর নটের সাথে আর ডির যোগ। আপনি চাইলে এখানে কয়েক লাইন করতেও পারেন, বাট আপনি যদি ক্যালকুলেটরে বসাই দেন একবারে অ্যান্সার চলে আসবে। তাহলে আমি ক্যালকুলেটরে বসাই, 10 equal 5 into 10 to the power -3 into 50,000 plus x divided by 50, এক দুই তিন, আচ্ছা প্লাস না, উপরেরটা হচ্ছে গুণ হবে, আমি কারেক্ট করে দিচ্ছি, উপরেরটা হচ্ছে গুণ থাকবে। যেহেতু মান অনেক বড় আসবে আমি একটু বড় সংখ্যা তুলে দিলাম, দিয়ে সমান চেপে দিলাম। তাহলে এটা আসতেছে 2083.33 ওহম, যেহেতু আমরা সব ওহমে নিছি, তাহলে 2083.33 ওহম, বা এটাকে আমরা যদি কিলোতে করি 1000 দ্বারা ভাগ করে দিব, তো এটা আসতেছে 2.083 kilo ohm। বইগুলাতে দেখা যায় যে যেহেতু প্র্যাকটিক্যাল পারপোসের জন্য করা হয়, তো অনেক সময় এই ভ্যালুগুলাকে কিন্তু কিছুটা কমায়ে একটা রাউন্ড ফিগার, যেমন ধরেন যদি প্র্যাকটিক্যাল পারপোসের কথা বলি, তো 2.083 kilo ohm তো নর্মালি আসলে বাজারে এরকম পাওয়া নাও যাইতে পারে, এই জন্য দেখা যায় যে একটু কম বেশি করে নেয়। তো ম্যাথের ক্ষেত্রে ওই রকম আপনার না নিলেও চলবে, আপনি একবারে এটা অ্যান্সার করে দিলেই ওকে, ক্যালকুলেশন করে যেটা আসছে সেটাই বলে দেবেন যে অ্যান্সার। যেমন বইতে সম্ভবত এটা হচ্ছে 2 কিলো ওহম ইউজ করে দিছে। তো সেটা হচ্ছে টোটালি আপনার ইচ্ছা যে আপনি অ্যাপ্রক্সিমেটলি দিবেন নাকি যা আসছে সেটা দিবেন। তো মানে মান হিসাবে এতটুকু কম বেশি আসলে অ্যালাউেবল, কোনো সমস্যা নাই। যেহেতু এখানে কোশ্চেনে আর কোনো কিছু চাই নাই, তো এটাই মোটামুটি আমাদের অ্যান্সার। আর যদি কিছু চাই তখন সেই হিসাবে আমাদের আসলে অ্যান্সার করতে হবে। তো হচ্ছে আজকের ইয়ে হচ্ছে মোটামুটি এই পর্যন্তই। আর এই টাইপের আরো কিছু সার্কিট নিয়ে আসলে আর একটু ডিটেলস আলোচনা করার ইচ্ছা আছে। ইনশাল্লাহ নেক্সট কোনো একটা সময় ফ্রি টাইমে আমি সেগুলো নিয়ে একা একা আলোচনা করব।